প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসলাম বন্ধুরা মিলে বিক্রমপুরের বিখ্যাত ঘোল খাওয়ার জন্য, ভাগ্যকুল বাজারের ঘোল খাওয়ার জন্য। সেই উদ্দেশ্যে আমরা এখানে এসে পড়লাম। আমরা প্রথমেই গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারে আসলাম এবং এখানে এসে আমরা ঘোল সেই সুবাদেই এখানকার যে দোকানদার আছে সে আমাদের ঘোল তৈরি করতেছিল আর আমি এটা শ্যুট করতেছিলাম এবং সে সাথে তার সাথে বিভিন্ন ঘোল সম্পর্কে কথা বলতেছিলাম এবং তিনি বিভিন্ন এখানকার অভিজ্ঞতা বললেন।
সানা অর্ডার করলাম। এবং
এবং এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে প্রতিনিয়ত এই বিখ্যাত ঘোল খাওয়ার জন্য এবং তাদের দোকানের সম্পর্কে বলল। সর্বশেষ আমাদের ঘোলটা তৈরি হয়ে গেল এবং আমাদের খাবারের জন্য পরিবেশন করতে দিল। আমরা সবাই মিলে মজা করে খাইতেছিলাম। আর আমাদের এর আগেও আমরা আসছিলাম, আবারও আসলাম আমরা এটাকে আরও টেস্ট করার জন্য।
এই দোকানে এসেও আমরা আবারও ঠিক সেমভাবে আমরা ঘোল অর্ডার দিলাম এবং সে সাথে এখানে
এবং এরপরে আমরা গোবিন্দ মিষ্টার ভান্ডারে চলে গেলাম। ওখানে যেও সেমভাবে আমরা ঘোলটা একটু বেশি মজা ছিল এবং সেই সাথে আমরা বরফিও খেলাম। এটা।